নিউ ইয়র্ক শহরের নবনির্বাচিত মেয়র, উনি তার প্রথম বক্তৃতায়, প্রথম ভাষণে ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর কথা তুলেছেন এবং তার কয়েকটি বক্তব্য বা উদ্ধৃতি তুলে ধরেছেন। এখন বিষয় হলো, নিউ ইয়র্কের মেয়র জওহরলাল নেহেরুর কথা বলছেন, কিন্তু আমাদের দেশের কিছু মানুষ এখনও মনে করেন আজ ভারতবর্ষের যা কিছু প্রবলেম, যা কিছু সমস্যা, তার সবের মূলেই আছেন এই জওহরলাল নেহেরু। জানি না এই সমস্ত, মানে এই সমস্ত আমার দেশের এই বাচ্চা কাচ্চাগুলো, বা বলা যায় এই সমস্ত বাঁদর বাচ্চাগুলো কবে বুঝবে জানি না। এবং সবচেয়ে বড় কথা, সেই বাঁদর বাচ্চার একজন অভিভাবকও আছেন, তিনিও মনে করেন যাই কিছু হয় জওহরলাল নেহেরুই দোষী। কিন্তু সুদূর নিউ ইয়র্কের মেয়র তিনি শুরুতেই আমাদের দেশের প্রধানমন্ত্রী, প্রথম প্রধানমন্ত্রী ডক্টর জওহরলাল নেহেরুর কথা তুলে ধরলেন। জানি না আমাদের দেশের এই সমস্ত এই বাঁদর বাচ্চাগুলো সত্যিই আদৌ বুঝবে কি না। যদি কোনোদিন বুঝতে পারে তো ভালো, আর না হলে আর কি করা যাবে, যেমন চলছে তেমন চলতেই দিতে হবে।